কেন পুতিন মারতেছে না এখনো ক্ষমতা আছে না কেন নেতা নেহে মারতেছে না হামাজকে ক্ষমতা আছে না ক্ষমতা চলে গেছে কেন্দ্রে মারতেছেন না এখনো কি মারা কমতি আসে চলে গেছেন ক্ষমতা চলে গেছেন শেখ হাসিনা মারেন নাই না মেরে উনি যুদ্ধে ক্ষান্ত দিয়ে চলে গেছেন যা তোরা চালা তাকে বাধ্য করা হলো চলে যেতে তাকে বাধ্য করলে তাহলে হেলিকপ্টার যায় কেমন তাকে বাধ্য করলে হেলিকপ্টার কেমন যায় সেনাপ্রধান নৌপ্রধান বিমান প্রধান সালাম দেয় কেমন এই বিমান বাহিনী হেলিকপ্টার উঠে কেন যে হেলিকপ্টার দিয়ে সীমান্ত করে কেমনি সময় সালাম দিয়ে পাঠিয়েছেন ওই হেলিকপ্টারে তো জাতীয় পতাকা লক্ষ্য ছিল ওইটা করেন না কেন এইগুলো বললে তো বলেন আপনারা আমরা সরে ছেনের পক্ষে আমরা সরে ছেনের পক্ষে না আমরা শেখ হাসিনার পক্ষে না শেখ হাসিনা থাকা অবস্থিতার বিরুদ্ধে কথা বলছি শেখ হাসিনার সামনে গিয়ে কথা বলছি শেখ হাসিনা ওয়ান টু ওয়ান কথা তা যে আমরা ওই শেখ হাসিনার কাছে গিয়ে দেখেন আমরা কি বলেছি বহুত আছে আমি তো দলকে বারবার বলছি দল ভুল সিদ্ধান্ত নিচ্ছে এই সিদ্ধান্ত আমি মানি না আমি বলেছি আমি আমার সিদ্ধান্ত মানি বলছি ভুল সিদ্ধান্ত মানি না আপনি বারবার বহিষ্কৃত হয়েছেন সবশেষ কেন বহিষ্কৃত হয়েছেন একটা পারমানেন্ট বহিষ্কার হয়ে গেল পার্মানেন্ট বহিষ্কার তো কোন যায় না শেষ বসে একটাই কথা বলছি যে আপনি যে আন্দোলন করতেছেন না আন্দোলন না করলে কালকে আপনাদেরকে মানুষ জুতা পেটা করবে তো হয়েছে না জুতা পেটা এখন খাইছেন না জুতা পেটা এই আন্দোলন নেতৃত্বে যদি বিএনপি থাকতো তা আজকে পোলা পানি এই দেখাতে পারতো এটা আপনি যদি বিএনপি গুলিটা টা খাইতো না ভাই গিয়া ওই অক্টোবর অক্টোবরের ত্রিশে অক্টোবর যদি না ভাগতো গুলি খাইয়া মরতো তাহলে দশটা পাঁচটা পঞ্চাশটা মরতো তো কি হতো সেখানে থাকতো ক্ষমতায় এই কথাটাই বলেছিলাম

উনি যদি চৌকস এম এস না হইতো তাহলে এখনো তিনি রাষ্ট্রীয় সুযোগ সুবিধা কেমনি ভোগ করতেছেন কাজে এগুলো তো উনি স্মার্টিস বলি তো উনি তো উনার তো লোম তো আপনার সরি মানে ওনার ক্ষতি করতে পারেন নাই উনি বেরিয়ে গেছে এখন তো মামলা মোকদ্দমা হবে কত মামলা মত এই রাজনীতিবিদের মামলা খাই শোনেন পঁচাত্তর সনে আওয়ামী লীগের মূল নেতা ছিল না আজ জেলে যায় নাই আওয়ামী লীগের প্রথম সারির নেতারা কেউ জেলে বাইরে ছিল না সব জেলে গেছেন এরকম দুই চার পাঁচ মাস ছয় মাস এক বছর দুই বছর জেল খাটার অভ্যাস রাজনীতিবিদরা আছে রাজনীতিবিদ খাটার খালেদা জিয়াও সাড়ে সাত বছর জেল কাটছে এক নাগারে কাটছে জেলে পড়ে আসে আপনার একদিন জেলে কাটতে পাওয়া যাবে না খুঁজে কানতে কানতে চলে যায় আমরা দেখছি না যে কি অবস্থা হয় তো রাজনীতিবিদরা এই সমস্ত দুই তিন বছর পাঁচ বছর জেলে গেছে না ওই ফাঁসি দেওয়া ফার্লেও পরে কোন আসে যায় না রাজনীতিবিদরা ওই ফাঁসির থেকে তার ছেলে দাঁড়ায় যাবে তার মেয়ে দাঁড়ায় যাবে গা দেখবেন তার ঘুষিতে দাঁড়ায় আবার তার পূজা করা শুরু করবেন এই জন্য কোন আপনি পূজা করা শুরু করবেন এই দেখবেন শেখ হাসিনা কবরে মাটি আইন না আপনারা আবার পূজা করবেন এটা অতীত দেখছি আমরা বিশ বছর পরে দেখছি রামকে আইনে খরম দেওয়ার ভারত শাসন করছে রামের খরম দিয়া ভারত শাসন হয়েছে বিশ বছর